এটা বারো নম্বরের অঙ্ক। চ্যাপ্টারটার নাম হচ্ছে, দেখো দেখাচ্ছি, right circular cone a cylinder, right circular cylinder, লম্ব বৃত্তাকার চোঙ। আজ আমরা করব এই বারো নম্বর অঙ্কটাকে সমাধান করব এবং এটা কষে দেখি এইট। দেখো দেখাচ্ছি, দেখো লেখা আছে কষে দেখি এইট, ক্লাস টেনের একটা বই। আমি পড়ছি এই বারো নম্বরের অঙ্কটাকে। সমান ঘনত্বের একটি লম্ব বৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল চারশো চল্লিশ বর্গ ডেসিমিটার। এক ঘন ডেসিমি কাঠের ওজন এক দশমিক পাঁচ কিগ্রা এবং গুঁড়িটির ওজন নয় দশমিক দুই চার কুইন্টাল হলে গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা হিসেব করে লিখি। এখানে দেওয়া আছে একটা লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ি দেওয়া আছে, তার বক্রতলের ক্ষেত্রফলটা হচ্ছে চারশো চল্লিশ এবং দেওয়া আছে এক ঘন ডেসিমি কাঠের ওজন দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ কিগ্রা এবং টোটাল ওজনটা দিয়ে দেওয়া দেওয়া আছে নয় দশমিক দুই চার কুইন্টাল। তাহলে বলেছে যে এখান থেকে বের করতে হবে কাঠের গুঁড়ির ব্যাস উচ্চতা। তো চলো দেখাই কীভাবে এটাকে সলভ করি। দেখো আমি লিখে রেখেছি কষে দেখি এইট এবং পেজ নামটা নাম্বারটাও দেখো দিয়ে দিয়েছি এবং এটা বারো নম্বরের অঙ্কটা। হ্যাঁ, এটা একটা কাঠের গুঁড়ি এবং এর ব্যাসার্ধ আমি যেটা জানি না সেটাকে ধরে নিয়েছি আর এবং উচ্চতাটা ধরে নিয়েছি এইচ। এবার চলো আমি লিখছি, দেখো প্রথমে লিখব যে কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল কি লিখব না কাঠের কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল কত, কি ফর্মুলা না টু পাই আর এইচ। কি লিখব টু পাই আর এইচ। দেখো দেখাচ্ছি টু পাই আর এইচ, কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ। এবার আরটা কি এবং এইচটা কি এখানে বলে দিতে হবে। আর is equal to কাঠের গুঁড়ির ব্যাসার্ধ, কাঠের গুঁড়ির ব্যাসার্ধ এবং এইচটা কি না কাঠের গুঁড়ির উচ্চতা, কাঠের গুঁড়ির উচ্চতা, এটা আমি ধরে নিয়েছি, এটা থার্ড ব্র্যাকেট করে রেখে রেখে দিলাম। হয়েছে? যেহেতু বক্রতলের ক্ষেত্রফলটা দেওয়া আছে চারশো চল্লিশ বর্গ ডেসিমি, হুম তাহলে অতএব আমরা লিখব two pi r h is equal to চারশো চল্লিশ বর্গ ডেসিমি। হয়ে গেছে। এটাকে করে দেবো কি না, এটাকে এক নম্বর লিখে রেখে দেবো, এটা হচ্ছে এক নম্বর, একটা সমীকরণের মতো করে রেখে দিলাম। এরপর দেখো কি লিখব না nine point two four quintal, এটাকে কেজিতে কনভার্ট করে নেব, মানে কত কিগ্রা, নশো চব্বিশ কিগ্রা, এটা লিখে নিলাম আগে। এবার লিখব এক দশমিক, দেখাচ্ছি এখান থেকে, এক দশমিক পাঁচ কিগ্রা গুড়ির আয়তন কত বলে দেওয়া আছে, এক ঘন ডেসিমি, এক ঘন ডেসিমি এটা বলে দেওয়া আছে। তাহলে এক কিগ্রা গুড়ির আয়তন কত হবে, one by one point five ঘন ডেসিমি। নশো চব্বিশ কিগ্রা গুড়ির আয়তন কত হবে, ওয়ান ইন্টু নশো চব্বিশ বাই ওয়ান পয়েন্ট ফাইভ, এটাকে তুলে নিচে যে দশটা আসবে সেটা উপরে, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, তিন দিয়ে কাটবো, তিন ত্রিক্ষা নয়, দুটো নামছে বলে একটা শূন্য, তিন আটটে চব্বিশ। অতএব কত আসছে না ছশো ষোলো, ছশো ষোলো এটা ঘন ডেসিমিটার, ঘন ডেসিমি। ঠিক আছে, তাহলে গুড়ির আয়তনটা পেয়ে গেলাম। কি লিখব, অতএব গুড়ির আয়তন, অতএব কাঠের গুড়ির আয়তন, কাঠের গুড়ির আয়তন Is equal to ছশো ষোলো ঘন ডেসিমি। আমরা আয়তনের ফর্মুলা জানি। আয়তনের ফর্মুলা কি না পাই আর স্কোয়ার এইচ। অতএব কি লিখব, লম্ব বৃত্তাকার যে কাঠের গুঁড়ি আছে তার আয়তনের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। অতএব আমরা লিখব, অতএব pi r square h is equal to কত লিখব, ছশো ষোলো ঘন ডেসিমি। এটাকে আমরা দু নম্বর করে দেব। তাহলে এই সমীকরণটাকে দু নম্বর করে দিলাম, আগেরটাকে আমরা করছি এক নম্বর, দেখো লেখা আছে এখানে। অতএব দু নম্বরকে এক নম্বর দিয়ে ডিভাইডেড করে দেবো, ভাগ করে দেবো। দেখো দু নম্বর ভাজিত এক নম্বর করে পাই, করে পাই। তাহলে লিখছি কি পাবো, উপরে দিয়ে দেবো দু নম্বরটা কত না পাই আর স্কোয়ার এইচ, নিচে এক নম্বরটা টু পাই আর এইচ, উপরে আসবে ছশো ষোলো আর নিচে আসবে চারশো চল্লিশ। দেখাচ্ছি, দেখো এখানে ছশো আছে, ছশো ষোলো আর চারশো চল্লিশ, দেখো এক নম্বরটা আছে এইখানে, দেখো এক নম্বর করা আছে চারশো চল্লিশ। এবার এই দুটোতে ভাগ করে নেব। দেখো দেখাচ্ছি কিভাবে করি। এই পাই পাই কেটে দিলাম, আর একটা রয়ে গেল এইচ, এইচ কেটে দিলাম, এগারো দিয়ে এগারো পাঁচ পঞ্চান্ন, এগারো ছয় ছেষট্টি, এগারো চার চুয়াল্লিশ, একটা শূন্য, আট সাতে ছাপান্ন, আট পাঁচে চল্লিশ। কোনাকুনি গুণ করে দেবো বা লিখে five r is equal to সাত দুগুণে চোদ্দো পেয়েছি। এবার আর এর ভ্যালুটা বের করে নেব। আর is equal to চোদ্দো বাই ফাইভ সমান পাঁচ দুগুণে দশ, পাঁচ আটটে চল্লিশ, তাহলে এত ডেসিমি। অতএব কাঠের গুঁড়ির যে ব্যাস, অতএব কাঠের গুঁড়ির ব্যাস চেয়েছিল, ব্যাস is equal to কত করব, two point eight into two is equal to five point six ডেসিমি ডেসিমি। কাঠের গুঁড়ির ব্যাসটা পেয়ে গেলাম। এবার কি করব, আর এর মানটাকে এক নম্বর সমীকরণে বসাবো। আর এর মান মান এক নম্বরে বসিয়ে পাই। এক নম্বরটা কি দেওয়া আছে না দেওয়া আছে two pi R H R H is equal to চারশো চল্লিশ বর্গমিটার, ঠিক আছে। আমি শুধু চারশো চল্লিশ রেখে রাখলাম, কারণ এখান থেকে এইচের মান যখন আমি পাবো সেটা ডেসি বর্গমিটার নয়, এটা বর্গ ডেসিমিটার, সরি বর্গমিটার বলছি, বর্গ ডেসিমিটার। এবার এখান থেকে যখন আমি এইচের ভ্যালুটা পাবো সেটা ডেসিমিটারেই পাবো। দেখো লিখছি টু ইন্টু বাইশের সাত, আর কত পেয়েছি এটা লিখব চোদ্দো বাই পাঁচ, ফোরটিন বাই ফাইভ, এইচটা ছেড়ে দিলাম চারশো চল্লিশ, সাত দুগুণে চোদ্দো। এবার এইচটা বের করব কিভাবে না ফোর ফোর জিরোটা উপরে, টু বাইশ এবং আরেকটা টু এটা নিচে, এবং এখানে যে পাঁচটা ছিল সেটা উপরে যাবে, ফাইভটা উপরে। এবার কাটবো বাইশ দুগুণে চুয়াল্লিশ, কুড়ি, দুই দশ, দুই পাঁচ, তাহলে কত আসছে না পঁচিশ ডেসিমিটার, ডেসিমিটার। অতএব কাঠের গুঁড়ির উচ্চতাটা কত হবে? অতএব গুঁড়ির উচ্চতা হবে, অতএব গুঁড়ির উচ্চতা is equal to পঁচিশ ডেসিমিটার। তাহলে প্রশ্ন করেছিল গুঁড়িটির উচ্চতা কত, আমরা বের করতে পেরেছি পঁচিশ ডেসিমিটার, এখানেই এটা অ্যান্সার। আর কি জিজ্ঞাসা করেছিল না গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য কত। দেখো লেখা আছে কাঠের গুঁড়ির ব্যাস ফাইভ পয়েন্ট সিক্স ডেসিমিটার, এটাও বের করতে পেরেছি। তাহলে বুঝতেই পারছো কিভাবে সমাধান করলাম। দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি যে প্রথমেই আমাকে বলে দেওয়া আছে যে কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল, এটা আমরা জানি formula two pi R H, R কি এইচ কি বলে দিয়েছি, এবং টু পাই আর এইচ এটা দেওয়া আছে চারশো চল্লিশ বর্গ ডেসিমিটার। এরপর থেকে এটা কুইন্টালটাকে আমি কিগ্রাতে কনভার্ট করছি, এক দশমিক পাঁচ কিগ্রা গুঁড়ির কত আয়তন সেটা আমরা জানি, মানে এক ঘন ডেসিমিটারের ওজনটা দেওয়া ছিল, তার মানে এটাই আয়তন। তাহলে নশো চব্বিশে কত আয়তন হয় আমরা বের করে নিয়েছি ছশো ষোলো। এখান থেকে কাঠের গুঁড়ির আয়তন যেটা আমরা জানি কাঠের গুঁড়ির আয়তনের ফর্মুলা কি, পাই আর স্কোয়ার এইচ, এটাও দেওয়া আছে ছশো ষোলো ঘন ডেসিমিটার, এটা দু নম্বর করে নিয়েছি, এক নম্বর দু নম্বরকে ভাগ করে নিয়েছি, আর এর ভ্যালুটা পেয়ে গেছি। কাঠের গুঁড়ির ব্যাস বের করতে বলেছে, যে ব্যাসার্ধকে আমরা দুই দিয়ে গুণ করে দিলেই ওটা কাঠের গুঁড়ির ব্যাসটা পেয়ে যায়, অতএব এখানেও সেটা পেয়ে গেছি। আর এর ভ্যালুটাকে এক নম্বরে বসিয়েছি, সেখান থেকে আমরা এইচ এর ভ্যালুটাকে বের করে নিয়েছি, দেখো পঁচিশ ডেসিমিটার, তাহলে উচ্চতাটাও পেয়ে গেছি। এভাবে আমরা কাঠের গুঁড়ির উচ্চতা, ছবির মধ্যে যে উচ্চতাটা দেওয়া আছে এটা পঁচিশ ডেসিমিটার বেরিয়েছে, এবং এখানে ব্যাসার্ধটা কত বেরিয়েছিল টু পয়েন্ট এইট এবং ব্যাসটা হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, এটাও বের করতে পেরেছি। তোমরা এই ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।